ভাইরা বালাই এত নাতা করি বালা তাকওয়াইন এই দোয়ারাই করি। তে এখন আপনার ধরেন যে মাছ আর আপনার বাজার তো কিনুন লাগবে না, বুঝলেন? বড় বড় বোয়াল মাছ এখন কিন্তু দরতাতে আপনি দেউন দে খালি ইউটিউবের মাঝে বদি বদি বোয়াল এমনি খাবলায়া কাবলায়া এই দরতাতে দৌড়িয়ে আপনি ধরেন দে নিয়ে আপাতত পাগারও লাগতাতে। পরে তখন এই ফাঁকার থেকে একটা একটা বাল করবো আর মনে করবেন যে এই দব করে তো খায় কাটতে খাইবো আর কি। তে মোটামুটি আপনি দরাদরি তুরু হয়ে গেছে বোয়াল মাছ। এই দিকালি আপনি টুটু টুটু দাল কিনা পুঁটি অন্য অন্য মাছ দিয়ে দিয়ে তোর দিকালি গেলিয়া খাইলতে খাইলতে খাইতে খাইতে বাইলে পেটটাই এলম বল হইতে বল হইতে হইতে আর তেত নাই। অনে তাই দিল দে তাগর দে হাত লাইয়া যাইতো গা এই মহাসমুদ্রে। এ লাগেই বাইতা এই যে বটি দিয়া ডাল দিয়া দৌড়তে বলতে বলতে বলে রে। আচ্ছা তাই ওনার একটা চিন্তা নাই দে তো মাছের কোনো অভাব হইতো না, আপনি মাছ খাইতে পারবেন কম দামে বা হইতে দেখতাম। এরা তো বোয়াল মাছ, বড় বড় বোয়াল আর হুদি রাউয়া কাউয়া যত তুদু তুদু মাথা তিন এতে কাই অদমি করিয়া তিন পলাই অনুভূত যে দৌড়তে দে বল দি ডাল দেয়া আমার মনে হয় যে মাটি অন তালবো তুদু তুদু মাটি যদি খাইতে এদি মনে হয় আগ করে ছেড়ে দিব। তে ভাই কোনো চিন্তা করুন না যে এই হইলো আমাদের দেশের অবস্থা। আমনে বোয়াল মাছ কামনের কোনো বাউই নাই, হিয়া লাইকায়া হেড বলেন আর আপনি কি দেখাইবেন? আপনি তো দাড়ি নাড়ি দূরি নাড়ি খাইতুন। হ্যাঁ, তে আর চিন্তা করুন লাগতো না, ঠিক হইব, মাছ পাইবেন ঠিক মতোই, কম দামে পাইবেন মাছ খাইতে পারবেন। তো দরা হইতে বাইতা। আসসালামু আলাইকুম।